Hello friends, world green গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই গরমে ভিডিও করা খুব দুষ্কর হয়ে যাচ্ছে, তবুও প্রত্যেক সোমবার এবং শুক্রবার আপনাদের জন্য আমরা ভিডিও আনছি। আজকে আমরা যে ভিডিওটি করতে চলেছি সেটা হচ্ছে কোকোপিট। অনেকেই আমাদেরকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করেছেন কোকোপিট কাকে বলে, কি কাজ হয়, এটার উপকারিতা এবং এটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, সেটার বিস্তারিত ভিডিও করছি আজকে। এবং কোকোপিটের ব্লক থেকে কি করে অ্যাকচুয়াল কোকোপিট তৈরি করা যায় সেটাও দেখাতে চলেছি। তো আসুন দেখে নিই কীভাবে কোকোপিট তৈরি করবেন এবং কিভাবে কোকোপিট ব্লক থেকে কোকোপিট তৈরি করবেন এবং কিভাবে সেটাকে গাছে ব্যবহার করবেন। আসুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি কোকোপিট। এটা আমার কাছে এসছে অনলাইন থেকে, আমি এটাকে পারচেস করেছিলাম। এই কোকোপিটটাকে এরকম ব্লক অবস্থায় আসে। এই কোকোপিটগুলো অ্যাকচুয়ালি তৈরি হয় যেখানে নারকেল গাছ বেশি আছে সেই সব জায়গায়, লাইক সমুদ্রের ধারে নারকেল গাছ বেশি থাকে বলে সেখানে এই কোকোপিটটা পাওয়া যায়। এই কোকোপিট কিছুই না, নারকোলের ছোবড়া যেগুলো থাকে সেগুলোকে ডাস্ট করে প্রসেসিং করে তারপরে এরকম প্রেশার দিয়ে এরকম ব্রিক্সের আকারে তৈরি করা যায়, যাতে ট্রান্সপোর্টেশনে সুবিধা হয়। এবার এই কোকোপিটটাকে আপনি গাছে ব্যবহার করবেন কিভাবে সেটার ভিডিও করব আজকে। তো এই ব্লকটাকে কি করে প্রসেস করবেন এবং এটা প্রসেস তো কোম্পানি থেকে হয়ে আসে, তারপরেও আমাদেরকে কিছুটা প্রসেস করে নিতে হয়, তারপরে সেটা গাছে ব্যবহার করতে পারবেন, তবে গাছে উপকার হবে। না হলে কিন্তু এইভাবে আপনি যদি গাছে ব্যবহার করেন তাহলে আপনার গাছ মরে যেতে পারে। তো কিভাবে ব্যবহার করবেন সেটার বিস্তারিত ভিডিও করছি। বন্ধুরা, আমরা টোটাল 5 কেজির একটা ব্লক নিয়েছিলাম, কিন্তু 5 কেজির ব্লকটা আমার এই গামলায় ধরেনি বলে আমি এখানে হাফ রেখেছি অ্যান্ড এটাতে হাফ রেখেছি। এটাকে আমি ভিজিয়ে দেবো কিছুক্ষণ পরে। এটাতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিজানোর পরে দেখুন জলটা পুরো ওপরে মনে হচ্ছে ভাসছে। এইরকমভাবে পুরো জিনিসটাকে ভিজিয়ে দেবেন 24 ঘন্টার জন্য, কারণ এটা নোনা এলাকা থেকে তৈরি হয়ে আসে তো সেই কারণে আপনাকে এটাকে ভালোভাবে প্রসেসিং করতে হবে, ভালোভাবে ধুয়ে সেই জল থেকে এই কোকোপিট থেকে নোনা ভাবটা দূর করে দিতে হবে, তবেই আপনি এটাকে গাছে ব্যবহার করতে পারবেন। এটার নোনা ভাব যদি আপনি দূর না করেন তাহলে গাছে ব্যবহার করলে আপনার গাছের ক্ষতি হতে পারে। তো আপনি দেখেছেন এইসব যে ডেলা ডেলাগুলো থাকবে এগুলো আপনি হাত দিয়ে জাস্ট ভেঙে দেবেন এবং এটাকে 24 ঘন্টা এরকমভাবে ভিজিয়ে রেখে দেবেন। তারপরে আরও এক দুবার ধুয়ে নেবেন, ধুয়ে নেবার পরে সেটাতে মাটিতে ব্যবহার করতে পারেন। আমি সব গাছেই মোটামুটি কোকোপিট ব্যবহার করি। এই কোকোপিট ব্যবহার করলে গাছের মাটিগুলো খুব ঝুরঝুরে থাকে এবং গাছের মাটি বসতে দেয় না কোকোপিট। তো এটা মাটিতে পচতে মোটামুটি 1 বছর টাইম লেগে যায়। তো তার ভেতরে আপনার গাছটা বড় হয়ে যাবে এবং সেটা রিপোর্টিংয়ের জায়গায় চলে আসবে। আবার মাটিতে কোকোপিট মিশিয়ে আবার গাছ রিপোর্টিং করবেন। তো এটাতে করলে এটাতে গাছের মাটিতে অতিরিক্ত জল থাকে না, যেটুকু কোকোপিট ধরে রাখতে পারবে সেটুকুই জল মাটিতে থাকবে, তাছাড়া বেশি জল থাকবে না, বেশি জলটা ড্রেনেজ হয়ে যাবে। তো এটা করে রাখলে গরমকালে কোকোপিট দিয়ে গাছ বসালে আপনার গাছের গ্রোথও খুব ভালো হবে, গাছের গোড়ায় ময়েশ্চার সবসময় থাকবে, তাতে গাছের গ্রোথ খুব সুন্দর হবে। এবং আপনি দেখেছেন আমি আগের ভিডিওতে বা তার আগের ভিডিওতে জার্মিনেশনের সময় কোকোপিট ব্যবহার করেছি। কোকোপিটের জার্মিনেশন রেট খুব ভালো থাকে, সেই কারণে আমার এখানে প্রচুর গাছ রয়েছে যেগুলো আমি কোকোপিটে জার্মিনেশন করে বসিয়েছি এবং তাদের গ্রোথ আজকে আপনি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই ম্যাক্সিমাম হয়তো 10 দিনের ভেতরে তাদের গ্রোথ দেখলে আপনি বলবেন যে এত সুন্দর গ্রোথ হয়। তো কোকোপিটে অসম্ভব সুন্দরভাবে কাজ করে এবং এটা গাছের জন্য খুব উপকারী জিনিস। আমার একটা 5 কেজির ব্লক নিয়ে এসেছিলাম, অনলাইন থেকে পারচেস করেছিলাম। সেই 5 কেজির ব্লকটা করলে আপনি যদি জলে ভেজান সেটাতে কম বেশি 20 কেজি হয়ে যাবে এবং 20 কেজিটা এইভাবে জলে ভেজানোর পর আপনি জলটাকে ছেঁকে নিয়ে লাইক 24 ঘন্টা পরে আপনি এই কোকোপিটটাকে এরকমভাবে জল ছেঁকে নেবেন, নিয়ে হালকা করে শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে গাছে দেওয়ার জন্য কোকোপিট রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোকোপিট সম্বন্ধে আপনাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সটা ওপেন করা রয়েছে, সেখানে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনার জ্ঞানের ভাণ্ডার আরও বাড়িয়ে নিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।